বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওই যে সামনে ফাঁকা রাস্তা, ফাঁকা থেকে 10 ফিট চওড়া রাস্তা আসছে। তো এখানে 5 শতাংশের সামনের প্লটটা বিক্রি করা হবে সুন্দর পরিবেশে, একদম স্কোয়ার। এরকম জমি খুব কমে পাওয়া যায়। এই যে গিরা দেওয়া আছে, একবারে ক্যারাম বোর্ডের মতো স্কোয়ার আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে হলো 5 শতাংশ, প্রতি শতাংশ হলো 6,50,000 টাকা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এই পাশে হইলো এই যে পিছনের প্লটটা, এখানে 5.75 শতাংশ, এটাও চড়া রাস্তা, এই চলাচলের রাস্তা আছে, এই রাস্তার সাথে বাজানো আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। পিছনেরটা হলো 5 লক্ষ টাকা, 5.75 শতাংশ বিক্রি করা হবে, প্রতি শতাংশ 5 লক্ষ টাকা। সুন্দর পরিবেশে অসাধারণ পৌরসভাতে এরকম কম দামে আর পাওয়া যাবে না। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা এবং নোয়াখালী পৌরসভা 6 নম্বর ওয়ার্ড, দত্তেরহাটের পাশে, দত্তেরহাটের দক্ষিণ পাশে গোপাই মৌজাতে পড়ছে, একদম স্কোয়ার। এটাও একবারে স্কোয়ার গোলচত্বর আছে। আর সরাসরি মালিকের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।